ছিলাম আমার সাধের ঘর, শান্তি জালুরায়ে নিল কাল বৈশাখীর ঝড়। নেমলো আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সুখের বাসা, আমার সুখের বাসা।
শোভা,
খড়ি কুটোর মতো আমি চলি সদাই ভেসে, জানি না তো কোথায় যাব ও জানা দেশে। খড়ি কুটোর মতো আমি চলি সদাই ভেসে, জানি না তো কোথায় যাব ও জানা দেশে। নিমলো আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সুখের বাসা,
সুখের আশা,
আমার সুখের বাসা।
আমার সুখের আশা,
দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের বাসা, আমার সুখের বাসা।
সুখের আশা। শোভা,
কেন গো?
আজ আমি দাস বলে বিক্রি হব। এই যে দেখা যায় কাশীধাম, এই কাশীধামে দাস বলে বিক্রি হব। গুরুদেবের ঋণ যে আমাকে পরিশোধ করতেই হবে শোভা।
তুমি দাস বলে বিক্রি হবে, আমি যে দাসী হয়ে বিক্রি হতে চাই
না না শোভা না, তোমাকে যে আমি দাসী হয়ে বিক্রি হতে দেব না শোভা।
না। না গো,
তুমি কত দাস দাসীর মা হয়েছিলে, কত পরিত্রাতার তুমি মা হয়েছিলে।
না,
তোমাকে সবাই মা বলে শ্রদ্ধা দিত, আজ তোমাকে আমি কেমন করে দাসী বলে বিক্রি করব?
না
আমি যে পারবো না শম্পা তোমাকে দাসী বলে বিক্রি করতে।
না না।
শম্পা, কেউ কেউ তোমরা দাস নেবে দাস,
কেউ তোমরা দাসী নেবে দাসী,
কেউ তোমরা দাস নেবে দাস,
কেউ তোমরা দাসী নেবে দাসী,
কেউ তোমরা দাস নেবে দাস,
তোমরা কেউ দাসী নেবে
ওই তো দাসের মেলা আর দাসীর মেলা।
কেউ তোমরা দাসী নেবে।
বাবারে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। কোথায় ও তোমরাই দাস আর দাসী?
হ্যাঁ, আমি দাস বলে বিক্রি হব।
হ্যাঁ, তুমি দাস হয়ে বিক্রি হবে?
হ্যাঁ,
আরে বাবা, আমার তো দাসের দরকার নাই, আমার দাসীর দরকার।
না, এখানে কোনো দাসী নেই, এখানে কোনো দাসী নেই।
দাসী নেই?
না।
তাহলে আমি চলে যাচ্ছি।
না দাঁড়া বাবা, আমি যে দাসী হয়ে বিক্রি হতে চাই।
হ্যাঁ,
না না শম্পা, না, তোমাকে আমি দাসী হয়ে বিক্রি হতে দেব না শম্পা।
তুমি বিক্রি হবে?
না, তুমি ও কথা বলো না।
তুমি কখনো ওই মুখ থেকে ওই বাক্য তুমি উচ্চারণ করবে না যে আমি দাসী হয়ে বিক্রি হব।
না না গো, ও কথা তুমি বলো না। বাবা গো, আমি দাসী হয়ে বিক্রি হতে চাই, আমায় নেবে না? বলো না।
দাসী হয়ে বিক্রি হবে?
না না শম্পা, না, তুমি দাসী হয়ে বিক্রি হবে না শম্পা।
হে বাবা, ওগো তুমি ও কথা বলো না।
না, তোমার দোহাই, আমি নিজে দাস হয়ে বিক্রি হব, তোমাকে আমি দাসী হয়ে বিক্রি হতে দেব না শম্পা।
না না, ও কথা বলো না গো, বলো না বাবা, আমায় নেবে না? আমি যে তোমার কাছে বিক্রি হতে চাই।
আমি নেব ঠিক, কিন্তু তোমাদের মধ্যে ঝগড়াটা আগে মেটেই নাও।
না,
ও বিক্রি হতে দেবে না, তুমি বিক্রি হবে। বলো আগে কে বিক্রি হবে?
আমি হব বাবা,
আমার দাসীর প্রয়োজন।
না, আমি দাসী বিক্রি, এই কাশিতে বিক্রি হবে না, আমি দাস বিক্রি হব।
আমি বিক্রি হব।
কার কথা বিশ্বাস করি? আচ্ছা বলো তো মা, তোমার দাম কত?
আমার দাম, আমার মূল্য 3 খান কড়ির প্রয়োজন, 3 খান কড়ির প্রয়োজন।
হ্যাঁ, 3 কাউন। আমার ব্রাহ্মণী বলেছে দাসী না নিয়ে গেলে আমাকে পেদানি দেবে। আচ্ছা ঠিক আছে মা, আমি 3 কাউনে দেব, তুমি বিক্রি হবে?
হ্যাঁ, আমি বিক্রি হতে চাই।
না শম্পা, না, তুমি বিক্রি হবে না শম্পা, তুমি বিক্রি হবে না।
কেন তুমি ও কথা বলছো বলো?
আমি যে তোমায় বিক্রি করতে দেবো না শম্পা।
না তুমি ও কথা বলো না, তুমি আমায় বাধা দিও না গো। দাও বাবা, আমায় তিন খান করে দাও।
ঠিক আছে, তোমাকে 3 কান দেবো। এখানে টুপলি বাঁধানো আছে, এই 3 কান পুরো আছে।
ঠিক আছে।
শম্পা, শম্পা, তুমি আমারই চোখের সামনে দাসী হয়ে বিক্রি হলে শম্পা, শম্পা, শম্পা।
কেন তুমি যদি দাস হয়ে বিক্রয় হতে পারো, কেন আমি পারবো না দাসী হয়ে বিক্রয় হতে বলো?
আমি তোমাকে দাসী হয়ে বিক্রি হতে দেব না শম্পা। তুমি কত দাস দাসীর মা হয়েছিলে, সবাই তোমাকে মা বলে ডাকতো।
কেন দেবে না? ওগো,
আজ তোমাকে আমি কোন প্রাণে দাসী হয়ে বিক্রি হতে দেব শম্পা?
এখন তো আমি কারো মা নয়, এখন শুধু আমি একটি সন্তানের মা। আমাকে বিক্রি হতে দাও, তুমি ও কথা বলো না। ওগো, এই যে তিন খান করি, তুমি এই করি না। জানি না আমি যদি তোমার কাছে কোনো অপরাধ করে থাকি, তুমি আমায় ক্ষমা করে দিও। রোহিত,
মা,
তুমি আজ থেকে তোমার বাবার কাছে থাকবি।
কি বলছো মা?
রোহিত,
মা, আমি তোমার ছাড়া থাকতে পারবো না মা,
কেন থাকতে পারবে না?
আমাকে নিয়ে চলো না মা।
তুমি আজ থেকে তোমার বাবার কাছে থাকবি, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
না মা, না,
আর তুমি যদি আমার সাথে চলে যাও তাহলে যে তোমার বাবা একা হয়ে যাবে। তুমি ও কথা বলো না রোহিত, যাও।
না মা, আমি তোমার সাথে যাবো মা, আমি তোমার ছাড়া থাকতে পারবো না মা, আমায় নিয়ে চলো না মা।
রোহিত, বাবা,
আচ্ছা মা, তোমার ছেলে এটা?
হে বাবা, আমার ছেলে।
তোমাকে আমি নিয়েছি কিনে, কিন্তু তোমার ছেলেকে আমি নিয়ে যাব না।
বাবা, আপনি কি বলছেন? আমাকে নেবে, আমার ছেলেকে নেবে না?
তাকে কে খাওয়াবে?
কিন্তু মা যেখানে থাকবে সেখানে তো সন্তান থাকবেই।
ওকে আমি খাওয়াতে পারবো না, আমার যে ব্রাহ্মণের পেদানি।
যে খাওয়া আমাকে দেবি সেই খাবার আমি অর্ধেক খাওয়া আমার সন্তানকে দেব, তবু আমার সন্তানকে আমি নিয়ে যাব বাবা।
ও, তোমার খাওয়াটা ওকে খাওয়াবে?
হে বাবা,
তো বলে নিয়ে যেতে পারে।
আমার সন্তান যে আমাকে ছাড়া থাকতে পারবে না রোহিত।
মা,
আমি তোকে নিয়ে যাব রোহিত, আমিও তোকে ছাড়া থাকতে পারবো না রোহিত, পারবো না। ওগো,
শম্পা,
যদি তোমার কাছে কোনো অপরাধ করে থাকি তুমি আমায় ক্ষমা করে দিও।
শম্পা,
জানি না ভাগ্যে কি লেখা আছে, আর মনে হয় কোনোদিন তোমার সাথে দেখা হবে না।
সন্তান, সন্তান আমার কাছে নেই।
হে গো,
আমি জানি শম্পা, আমি জানি। সেই সন্তানকে তুমি 10 মাস 10 দিন গর্ভে রেখেছ, সেই সন্তান আমার কাছে থাকতে চাইবে না। মা ছাড়া যে সন্তানের বিয়োগ ব্যথা, জ্বালা যন্ত্রণা নিয়ে কেউ জানতে পারে না শম্পা।
আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাই, আর মনে হয় কোনোদিন দেখা হবে না। তুমি এমন কোনো ব্যথা দিও না, আমি তোমাকে হারাতে চাই না, না গো, আমি মরণের কোনো ভয় পাই না, আমি তোমাকে হারাতে চাই না, আমি মরণে কোনো ভয় পাই না, আমি তোমাকে হারাতে চাই না।
শম্পা,
চাই না।
কত ভালোবাসা দিয়েছ তুমি, হৃদয় ভরে বেঁধে রেখেছি আমি। কত ভালোবাসা দিয়েছ তুমি, হৃদয় ভরে বেঁধে রেখেছি আমি। তোমাকে চাই শুধু এই বাসনা, আমি তোমাকে
হারাতে চাই না, আমি মরণের
মরণে কোনো ভয় পাই না। ওগো
<laughs>
এমন মানুষ পেয়েছি আমি, হৃদয় ভরে বেঁধে রেখেছি আমি। এমন মানুষ পেয়েছি আমি, হৃদয় ভরে বেঁধে রেখেছি আমি। তোমাকে চাই শুধু এই বাসনা, আমি তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না। তুমি এমন কোনো ব্যথা দিও না, তোমাকে হারাতে চাই না। না গো মরণে কোনো ভয় পাই না, আমি তোমাকে হারাতে চাই না। বিদায়, বিদায়, ওগো বিদায়, ওগো স্বামী বিদায়, বিদায়।
শম্পা, রহিম, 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 শম্পা, রহিম, আজ আমি একা হয়ে গেলাম, আমার কাছে কেউ নেই, আমি যে সর্বহারা হয়ে গেছি। শম্পা, ঈশ্বর
আমি এসেছি হরিশচন্দ্র।
এসেছেন ঈশ্বর।
3 দিবস গত হতে চলেছে, দাও মোর দানের দক্ষিণা।
ঈশ্বর, এই যে নিন, এই যে নিন ঈশ্বর, দানের দক্ষিণা ঈশ্বর।
বেশ হরিশচন্দ্র, এতের দানের পরিমাণ
3 কাহন।
3 কাউন, বাকি 4 কাউন কোথায়?
হ্যাঁ, আমাকে আর 2টি দিবস সময় দিন ঈশ্বর,
ও বাকি
দুদিনের পরে আমি 4 কাহন করে দেব ঈশ্বর।
4 কাউন করি তুমি আবার উপার্জন করবে।
হ্যাঁ ঈশ্বর।
এখনো সময় আছে হরিশচন্দ্র, যদি করিতে না পারো উপার্জন, তবে তোমার এই রাজ্য নাও ফিরিয়ে আমার কাছে।
না ঈশ্বর, না। চন্দ্র সূর্য গর্ভে জন্ম নাহি দেব হয়ে রাজ্য ফিরিয়ে। যতদিন দানের দক্ষিণা নাহি পারি দিতে, আমি কোনদিন রাজ্য ফিরিয়ে নেব না শিব।
বেশ, তবে হলে তাই অপেক্ষায় রইলাম। আর 2টি দিবসের সময় দিলাম তোমাকে, ওই 2 দিবসের মধ্যে সময় মতো ফিরে আসবো আবার তোমার কাছে ওই 4 কাউন দানের দক্ষিণা নিতে।
শিব, আশীর্বাদ করো, আমি ঠিক সময় মতো দানের দক্ষিণা দেব শিব, আমি কথা দিলাম।
বেশ, তাই যেন হয়, তাই যেন হয় রাজা হরিশ্চন্দ্র, আমি তোমার দানের অপেক্ষায় রইব। সময় মতো আবার দেখা হবে এই কাশী ধামে। ওম শ্রী হরি ওম।
রাজ্য, বাচ্চা, সন্তান সবই হারিয়ে ফেললাম, এখন শুধু বাকি আমি। শম্পা, রহি, জানি না আমার কাছ থেকে তোমরা চলে গেলে। শম্পা, অপারেটর এখানে আসো, ব্যাটারি নেই।
ব্রাহ্মণ গেছে ওই দাসী আনতে, তবে এখনো ফিরে আসেনি। তাই না ব্রাহ্মণ দাসী নিয়ে ফিরে আসবে না খালি হাতে ফিরে আসবে?
হাও হাও ব্রাহ্মণে
এসেছো?
ওই অপারেটর এখানে এসো।
এসেছি।
অপারেটর ম্যান,
কি হয়েছে?
এমন কান্না
কেন?
কান্না দেখি আমার
মাইক ম্যান, অপারেটর
এই তুমি কেন কাঁদছো? তোমার কি হয়েছে?
কি বলবো ব্রাহ্মণী, তুমি আমাকে দাসী খরিদ করতে পাঠাইয়া দিলে,
ব্যাটারি নিয়ে এসো। ব্যাটারি
পাঠিয়ে দিয়েছিলাম তো।
খরিদ করতে নিছি, সেখানে গিয়ে দেখি একটি ভালোবাসা, হায়রে স্বামীর ভালোবাসা। তুমি আমাকে সব সময় খালি পেদানি দাও, পেদানি দাও, আর যে দাসী আর দাসের যে ভালোবাসা, সে ভালোবাসাটা তোমার কাছে নেই গো,
এই শুনো, ভালোবাসা দিই না,
নেই।
দাসকে চলে যাও, ওখানে চলে যাও, ওখানে গেলেই ভালোবাসা হবে।
সবসময় তুমি আমাকে জ্বালাচ্ছ, সবসময় তুমি আমাকে জ্বালাচ্ছ।
হ্যালো।
আর হ্যান্ডশেকটা করে না, হ্যান্ডশেকটা করতে আসতে হ্যান্ডশেকটা করে নাও। হ্যাঁ হ্যাঁ, হিসাব করে কা, হিসাব করে কা, হিসাব করে কা, হিসাব করে এনেছি দাসী।
তোমাকে ভালোবাসা দেখতে হবে না, যে যাই করুক ওরা ভালোবাসা করতে পারে,
আরে বাবা শোনো, ভালোবাসা দেখছি না তো, বলছি বলছি যে স্বামী স্ত্রী যেটা একটা ভালোবাসা, তুমি সেই ভালোবাসা তোমার কাছে নেই, তুমি আমাকে সবসময় খালি খোঁচা মারো।
মেলায় অনেক কিছু হবে, আরে থাকতেই পারে, আমার কাছে নেই।
হ্যাঁ, তুমি যদি আমার বাড়িতে দাসী না আনো তাহলে তোমাকে ঘুতা মারবো, ঘুতা মারবো।
আরো খোঁচা মারবো, আরো মারবো।
এই যে শুরু করে দিলে, শুরু করে দিলে।
দুয়েল দা, চরিত্রটা ভালো না, চরিত্রটা ভালো না।
ঠিক বলেছো। এই দাসী কই?
হ্যাঁ আসছে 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 আসছে
দাসী কই? কই কই? দেখি দেখি দেখি। আসছে?
আসছে আসছে।
কোথায় আসছে? কই?
আসছে তো।
এই সরো তো, সরো তো, সরো।
হ্যাঁ
এই এদিকে এসো না, সাইডে যাও, খাই খাইতে মোটা হয়ে গেছো।
মা গো, আমি এসেছি মা।
ও তুমি এসেছো, এই জন্য বলছো তোরা স্বামী স্ত্রী, তুমি একা?
হ্যাঁ মা, হ্যাঁ মা।
তোমার স্বামী নেই?
না মা, আমি একা এসেছি।
কেউ নেই?
না,
আহারে কি দুঃখ, কেউ নেই। আচ্ছা মা, তোমার নামটা কি বলো তো?
আমার নাম শোভা মা।
বাবা বাবা, কি সুন্দর নাম। রান্না করতে পারো?
হ্যাঁ মা, আমি রান্না করতে পারি।
কাপড় ধুতে পারো?
হ্যাঁ মা,
বাসন মাজতে পারো?
সব কিছু পারি মা।
সব কিছু পারে, সব কিছু পারে, সব কিছু পারে,
এই চুপ করো তুমি। জিজ্ঞাসা করছি আমি তোমার কে তো?
সব কিছু পারে। বলছি তো শোনো,
এই বলছি চুপ করো। বেশি বেশি। এই চারটা পা কেন রে বা? ও মা, তুমি যে আসলে তোমার পেছনে পেছনে ভূত আসলো।
কোথায় চারটা পা? আমার তো দুটা, আমার তো দুটা পা,
তোমার দুটো পা, আর ব্রাহ্মণের চারটা পা দেখছি গো।
আমার দুটো পা, আমার দুটো পা।
এই সরো তো, এই মুখ পড়া, সরে যাও সাইডে।
সরবো? কোথায় সরবো?
আমাকে নামলে কি হবে? আমার সঙ্গে তেন্দ্রাবে শিখিয়ে দেব। ইমা, তোমার কি হবে গো?
আমার এটা ছেলে মা।
তোমার ছেলে? এদিকে এসো, এদিকে এসো।
কি হলো?
হুড়া দেবো, দাঁত ভাঙিয়ে দেবো একদম, হুড়া দিয়ে একদম।
আরে কি হলো? এই তো বলছি তোমার কাছে ভালোবাসা নাই, শুধু আমার
আরে পাবেও না। বলেছিলাম, বলেছিলাম একটা কাজের দাসী আনতে, আর তুমি দুটো এনেছো, দুটো এনেছো, দুটো এনেছো।
আরে শোনো শোনো,
খাবার আমি একজনকে দেবো, দুটো আছে, আমি কি করে খাবার দেবো?
এই শোনো শোনো, আরে শোনো শোনো, আরে শোনো, আমি বাজারে গিয়েছিলাম।
শেষ করে দেবো তোমাকে। বলো, গিয়েছিলে?
বাজারে যদি গাভী কিনি, গাভী যদি কিনা হয়, বাছুরটা না থাকলে গাভীটা দুধ দিবে কার তোকে?
হ্যাঁ।
গাভীর সঙ্গে বাছুরও কিনে নিয়ে এসেছি।
এই শোনো শোনো, আমি এত বোকা নয়।
এই শোনো, ও তো গাভী নয়, ও একটা মানুষ।
একটাই কথা,
একটা কখনো হবে না।
মার সঙ্গে
আমাকে বেশি আইন শিখিও না।
আমার সঙ্গে ছেলে থাকবে। 10 দিন 10 মাস গর্ভে ধারণ করেছে, তার ছেলে তার সঙ্গে না থাকবে তো কার সঙ্গে থাকবে?
দাঁড়াও দাঁড়াও, দিয়ে নেই ঠাকমা নেই বাড়িতে।
এই তোমার মাথাটা গেছে।
কেন?
ও বিক্রি হয়েছে তো বাচ্চাটার সঙ্গে ও আছে, তো কোথায় যাবে বাচ্চাটা? জঙ্গলে যাবে?
ওটা আবার ঠিক কথা বললাম, আমি একজনকে দিব, ওকে দিব, ওকে দিব না, ও তুমি দিবে।
ঠিক আছে, আমি যেটা খাবো সেটাই দেবো, তোমাকে চিন্তা করতে হবে না, তোমাকে চিন্তা করতে হবে না, তোমাকে চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
দিবে তো? আমার ভাগে দিব না, একদম দিব না আমার ভাগে, আমি দিব না, আমি একে দিব। ও মা, ও মা, এদিকে এসো এসো। ইস রে, মুখটা শুকিয়ে গেছে রে, কাঁদছিলে নাকি? ই মা, কাঁদো নি?
না মা।
ঠিক আছে চলো, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, কাজগুলো ছেড়ে তুমি তারপরে তোমাকে খাওয়া দেবো, কেমন?
ঠিক আছে মা।
চলো চলো। ও দাদু ভাই এদিকে আসো, তুমি তো আমার লোক না, তোমার দাদুর লোক। বলছে কি, তোমার নামটা কি? আমার নাম, বাপরে কি সুন্দর নাম, রোহিত। আচ্ছা দাদু ভাই, তুমি তো আমার কাছে লাগবে না,
আমার কাছে থাকবে রোহিত, আমার হৃদয় মাঝে থাকবে।
তাই নাকি? এই জন্য বলে ব্রাহ্মণ খুব শিয়ানা, আলসিয়া, কোথাও একা যাবে না, তাই জন্য একটা ফেউলি আসছে, ফুল আনি দেবে। ও দাদু এই ডানে দাও, ও ডানে দাও, সে ডানে দাও, ওই জন্য নিয়ে এসেছো।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে চিন্তা করতে, তোমার কাজের লোক পেয়েছো তো?
এখন তাহলে শুকাবে, খাওয়াটা কমে যাবে, এখন আরো শুকাবে, মোটা হয়ে গেছো খেয়ে খেয়ে, ভাগটা কমে যাবে আর তুমি শুকিয়ে যাবে।
হ্যাঁ, চিন্তা।
মুখ পড়া কথাকার।
রোহিত, তোর দিদার কথা কিছু মনে করবে না, এইভাবে আমাকে জ্বালায়। তোকে একটা কথা বলছি, তুই আমার সঙ্গে থাকবি, আমার পিছে পিছে থাকবি, আমার কাছে থাকবি, আমার কাছে শুইবি, সব সময় আমার কাছেই থাকবি। আমি যেটা বলবো সেটাই করবি। আজকে রাস পূর্ণিমা, রাস পুজো করতে যেতে হবে। চল, ওই যে ফুল বাগানটা আছে, সেই ফুল বাগান থেকে তুই আমাকে কতগুলো ফুল তুলে এনে দিবি, আমি সেই ফুল নিয়ে পুজো করতে যাব। পারবে? চল রে ভাই চল।